বর্ণিত আছে, যখন নামাজের সময় হইত তখন তাহার চেহারার রং বদলাইয়া যাইত, শরীরে কম্পন শুরু হইয়া যাইত। জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, ওই আমানত আদায় করিবার সময় আসিয়াছে যাহা আসমান জমিন বহন করিতে পারে নাই, পাহাড় পর্বত যাহা বহন করিতে অক্ষম হইয়া গিয়াছে, জানি না আমি সেই আমানত পুরাপুরি আদায় করিতে পারিব কিনা। এই ভয়ে উনি খুব ভীত হয়ে পড়তেন। আমাদের তো অনুভূতি নেই, আল্লাহ আমাদেরকেও অনুভূতি দান করেন। জাকির নায়েক বলেছেন যে মহিলারা শরীরের অন্যান্য অংশ বাদে শুধু মুখ ও হাত খোলা রাখতে পারবে, এই উক্তিটি সহি কিনা? সহি না, fatwa র কিতাবে তা লেখা নেই। চেহারাই যদি খোলা রাখতে পারলো তার পর্দা কিসের করবে? সৌন্দর্য তো চেহারার, বাকি বডি তো সব মানুষের এক। এটা যদি সবাই দেখানো গেল তা পর্দা পালন করার তো কোনো লাভ নেই। এই জন্য এটা মন গড়া fatwa. আর জাকির নায়েকের কি fatwa দেওয়ার অধিকার আছে নাকি? হ্যাঁ, জাকির নায়েকের fatwa দেওয়ার অধিকার আছে? এটা বিশাল লম্বা, ছোট করে দিতে হলো। কোন ব্যক্তি মারা যাওয়ার পূর্বে যদি নিজের কুলখানি নিজেই করে যায় তবে কি তাতে সওয়াব হবে? মরে যাওয়ার আগে কুলখানি করে দিতেছে, মরে যাওয়ার পরে করলে কি সওয়াব হবে? এখানে প্রশ্ন করছে আগে করলে সওয়াব হবে কিনা। আমি প্রশ্ন করছি মরার পরে করলে সওয়াব হবে কিনা। কুলখানি কি ইসলামে আছে? চল্লিশ দিনে যদি কুল পড়ে তা হিন্দুদের শ্রাদ্ধ, হিন্দুরা চল্লিশ দিনের মাথায় শ্রাদ্ধ খাওয়ায়, শ্রদ্ধা নিবেদন করার জন্য শ্রাদ্ধ খাওয়ায়। ওই শ্রাদ্ধ থেকে আসছে কোনটা? কুলখানি।
কুলখানি মানে বড়ই খাওয়া, তো বড়ই দেয় নাই ওখানে। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, এই দুরুদের অর্থ কি? এইভাবে তো কেউ বলে না সালামু আলাইকা, কেউ বলে কি সালাম আলাইকা? মু বলে না কেউ। তার অর্থ হয় হে জনৈক নবী, ফেরেশতাদের পক্ষ থেকে আপনার উপরে উজুড়ি বর্ষিত হোক। সালাম মানে উজুড়ি, উজুড়ি তো একটা বস্তা, হ্যাঁ, বিভিন্ন বড় জানোয়ারের পেটে যে উজুড়ি, এটা বস্তার মতো না। আরবিতে বলে সালা, বাংলাও সালা বলে। আর মালাইকা মানে ফেরেশতা। ফেরেশতাদের পক্ষ থেকে উজুড়ি বর্ষিত হোক। তা আল্লাহ বাঁচাইছে, আমাদের নবীর কথা বলে নাই, আমাদের নবীর কথা বলে নাই, জনৈক জনৈক নবীর কথা কইছে, আল্লাহ বাঁচাইছে। এটা কোনো দুরুদের কিচ্ছু না, গলত। হালাল প্রাণী যেমন গরু, মুরগি, এদের কোন অঙ্গগুলো খাওয়া হারাম বা মাকরু? তো তো কানজুদ্দা কায়েকে লেখা আছে, কানজুদ্দা কায়েক, প্রবাহিত রক্ত, প্রবাহিত রক্ত, অন্ডকোষ, বুঝছেন না? তারপরে হারাম মগজ, পিঠের মধ্যে একটা রক থাকে, হারাম মগজ বলে, পেশাব পায়খানার রাস্তা, এরকম কয়েকটা জিনিস খাওয়া না যায়। মিলাদ, মৃত্যুবার্ষিকী, জন্মদিন, বিয়ের অনুষ্ঠান যা সুন্নত অনুযায়ী হচ্ছে না, এই সমস্ত অনুষ্ঠানে যদি না যাই এবং এর খাবার যদি বাড়িতে হাদিয়া চলে আসে, তখন কি খাওয়া যাবে?
অনুষ্ঠান যদি না যায় হয়তো খাবারও না যায়, তাহলে মৃত্যুবার্ষিকী শরিয়াতে নেই, সেজন্য খানা তৈরি করাও না যায়। বিয়ের অনুষ্ঠান ঠিক আছে, বিয়ের অনুষ্ঠান তো আছে, যদি ছেলের বাড়িতে হয় তাকে অলিমা বলা হয়, তাতে গোনাও করে, খানা চলে আসলে খানাটা খাওয়া যাবে, খানার মধ্যে তো কোনো গোনা করে নেই, আল্লাহ তো তারা গোনা করছে। কোন কোনটা খাওয়া যাবে, কোন কোনটা খাওয়া যাবে না। কোন ব্যক্তির উজু থাকা বা ভেঙে যাওয়ার ব্যাপারে সন্দেহ ছিল, পরে সে সিদ্ধান্তে পৌঁছালো যে তার উজু ভাঙে নাই, সন্দেহ করলো এই কথা, সিদ্ধান্ত পৌঁছার দরকার নেই, কেন তো সিদ্ধান্তে পৌঁছছে, এবং সে নামাজ আদায় করলো। নামাজের পরে তার মনে পড়লো আসলে তার উজু ছিল না। যদি মনেই পড়ে তাহলে দৌড়ায় পড়তে হবে, তাদের নিশ্চিত মনে পড়ে তখন দৌড়ায় পড়তে হবে। আর তার মনেই পড়লো না, কোনোদিন আর মনে পড়লো না, তখন যাই হয়েছে হয়েছে, তার উজু ছিল ধরে নেওয়া হবে। কি লিখছে? মাদ্রাসার ছাত্রদের কম্পিউটার ও ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক করলে নাকি বাতিল ফিরকার মোকাবেলা ও এনজিওদের বিপক্ষে জয়লাভ করবে বলে অনেকে সঠিক মনে করে, এটা ঠিক কিনা? এটা তো এখানে কোনো প্রশ্ন না, যারা মাদ্রাসার টিচাররা বসে সেখানে প্রশ্ন দেওয়া দরকার যে আপনাদের ছাত্রদের কম্পিউটার শিখাইলে দিনের কোনো কাজে আসবে কিনা। এখানে হল করলে লাভ কি? হ্যাঁ, আপনাদের আন্ডারে আছে মাদ্রাসা ছাত্র, হল করে কি করবে যার আন্ডারে আছে? আহলে হাদিস সম্প্রদায় বলে এই উপমহাদেশে নাকি সঠিক আউয়াল ওয়াক্তের নামাজ আদায় করা হয় না, তো ওদের মাধ্যমে তো হবে না কোনোদিন, ওরাই তো বলে আছে। আহলে হাদিস যেটা সহি বলবে বুঝবে যে এটা হলো ভুল। ভুলটা জানতে হলে জিজ্ঞেস করেন ওদের কাছে, ভাই এই ব্যাপারে মাসলা কি, ও তো একটা কবে বললে বুঝবেন এটা হলো ভুল, ওর উল্টাটা সহি। কথা বোঝেন নাই? ভুলটা জানার আমি একটা পদ্ধতি বলে দিলাম, ওদের জিজ্ঞেস করতে হবে, ওরা যারা বলবে ওটা ভুল।
এটা কি করতে শুরু হয়েছে, কোন আগামাতা পাইতেছি না। তিনটি প্রশ্ন করছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ হবে কিনা? যদি জায়েজ হয় তবে দয়া করে তার কোরআন হাদিসের আলোকে বুঝিয়ে বলবেন। জায়েজ আছে। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন লোকের চোখে সমস্যা ছিল, তাকে বলছিলেন আমার ওসিলা দিয়ে দোয়া করো। নবীজি নিজেই বলছেন আমার ওসিলা দিয়ে আল্লাহর কাছে কি করো, দোয়া করো। আরো অনেক হাদিস আছে ওসিলা দিয়ে দোয়া করার। এই ব্যাপারে আমার একটা পার্সা আছে, ইশাআতুস সুন্নাহর কপি আসছে তোমাদের কাছে, ওর মধ্যে একটা পার্সা আছে ওসিলা দিয়ে দোয়া করা। সেখানে নবীজির ওসিলা দিয়ে দোয়া করা যাবে কিনা অনেক দলিল আছে। ওয়াহাদাতুল উজুদ এর অর্থ কি? দয়া করে কোরআন হাদিসের আলোকে বুঝিয়ে বলবেন। এটা যারা তাসাউফ সাধনা করে তাদের উচ্চাঙ্গের একটা পরিভাষা, তা আম মজলিসে বললে কোনো ফায়দা নেই। তাসাউফ সাধনা যারা করে তাদের একটা পরিভাষা ওয়াহাদাতুল উজুদ, অর্থাৎ তার কাছে স্পষ্ট হয়ে যায় একমাত্র আল্লাহর অস্তিত্বই স্থায়ী আর সব ক্ষণস্থায়ী। আমরা আছি ঠিক আছে, কিন্তু আমাদের অস্তিত্বটা ক্ষণস্থায়ী, আর একমাত্র আল্লাহর অস্তিত্ব চিরস্থায়ী। এটা কারোর কাছে স্পষ্ট হয়ে যাওয়া, তার দিলের মধ্যে বসে যাওয়া, এটাকে বলে ওয়াহাদাতুল উজুদ। ওয়াহাদাত মানে এক, উজুদ মানে অস্তিত্ব। একজনের অস্তিত্ব স্থায়ী, আর সমস্যা আমরা ছিলাম না এক সময়, এখন আছি, আবার এক সময় দুনিয়ায় থাকবো না, আমরা তো চিরস্থায়ী না। এটাকে বলে হায়াতুন নবী বলতে কি বুঝায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হায়াতুন নবী দয়া করে কোরআন হাদিসের আলোকে বুঝিয়ে বলবেন। রসুলুল্লাহ হায়াতুন নবী, কোরআন হাদিসে আছে যে আল্লাহ তাআলা, হাদিসে আসছে এটা, নবীদের শরীরকে মাটির জন্য হারাম করে দিচ্ছেন।
নবীদের শরীরকে মাটির জন্য কি করে দিতেন? হারাম করে দিতেন। এবং তাদেরকে জান্নাতের রেজেক দেওয়া হয়, জান্নাতের রেজেক দেওয়া হয়। এবং নবীজির কাছে আমাদের আমলনামা পেশ করা হয়। কারো আমলনামা পড়ে তিনি খুশি হন, কারো আমলনামা পড়ে অসন্তুষ্ট হন, পেশ করা হয়। এবং তিনি হায়াত রসুল, তার আর একটা দলিল এই, ওনার মৃত্যুর মৃত্যু মানে সাময়িক যে মৃত্যু হয়েছিল, এই মৃত্যুর পরে ওনার বিবিদেরকে অন্য কোনো মমিন বিবাহ করতে পারত না, হারাম ছিল। ওনার বিবিদেরকে অন্য কোনো মমিন বিয়ে করতে পারত না, হারাম। তা হারাম কেন? ওনার লোক মারা গেলে তার স্ত্রী অন্য মুসলমানে বিয়ে করতে পারে, তো রসুলের স্ত্রীদেরকে বিবাহ করা হারাম হলো কেন? যেহেতু তিনি হায়াতুন নবী। সাময়িক তো ওনার রূহ নেওয়া হয়েছে, দুনিয়াতে একবার মৃত্যু, সেই মৃত্যু তো হয়েছে, আল্লাহ আবার ওনাকে এই হায়াতের মতো হায়াত দান করছেন। তো উনি যেহেতু জীবিত, যে মহিলার স্বামী জীবিত, যে মহিলার স্বামী জীবিত, হ্যাঁ, তাকে বিবাহ করা যায়? তো ওনার স্ত্রীদের বিবাহ করা হারাম ছিল, কারণ তো এটা। আরো শুধু এটা হায়াতুন নবী ওনার সাথে খাস না, অন্যান্য নবীদের ব্যাপারেও এই কথা। এক হাদিস আছে, নবীজি বললেন, আমি মুসা আলাইহিস সালামকে দেখলাম উনি একটা ঢালু জায়গার থেকে উটি চড়ে উপর দিকে উঠতেছেন আর তালবিয়া পড়তেছেন। মুসা আলাইহিস সালাম হায়াতে হজ করতে পারেন নাই, ওনার মৃত্যুর পরে আল্লাহ হজ করার তৌফিক দিয়েছেন। তো এটা নবীজি দেখছেন, উনি উঠে চড়ে যেতেছেন, একটা ঢালু জায়গার থেকে কোথায় উঠতেছেন? উঁচুতে উঠতেছেন এবং তালবিয়া পড়তেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তো যদি ওনারা হায়াতে না থাকেন তাহলে এখন কেমনে হজে যাইতেছেন? এটা আমাদের বিশ্বাস যে আমাদের রসুল এবং তামাম রসুল, নবী রসুল, তারা হায়াতে আছেন।
ওরা কি আমাদের মধ্যে জীবিত? আমরা যেরকম জীবিত আছি,
এরকম জীবিত। পার্থক্য আমাদের দুনিয়ার খানা লাগে, ওনাদের জান্নাতের খানাতে দেওয়া হচ্ছে।
এই ব্যাপারে ইমান আকীদার যে কিতাব আছে, ইমান আকীদার একটা কিতাব আছে না, ওটা না মানলে তো কেউ ইমানদার হইতে পারবে না। ইমান আকীদা বিশ্বাসের যে কিতাব, ওই কিতাব মানতে হবে, আমরা তাকে বেঈমান বলা হবে। সেই কিতাবে তামাম নবীদের ব্যাপারে লিখছে ওনারা জিন্দা, বা লাহিয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন। আর যারা শহীদ হয়ে যায় তাদের ব্যাপারে কি বলা হয়েছে? তাদেরকে মুর্দা বলো না। নর্মাল উম্মত যদি শহীদ হয়ে যায়, কোরআন শরীফ আছে লা তাকুনু আমওয়াতা, তাদেরকে মৃত্যু বলো না, বা লাহিয়াউন, তারা জিন্দা, ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তাদেরকে রেজেক দেওয়া হয়। উম্মতের শহীদদেরকে বলা হইতেছে জিন্দা, আর শহীদ থেকে নবী কত উপরে। তাহলে সবচেয়ে বড় কথা ইমান আকীদার কিতাব এটা লেখা আছে, ওই কিতাবের বিরোধিতা করার আমাদের কোনো অধিকার নেই। আমার ইমান বাঁচাইতে হলে আমাকে ওইটাই মানতে হবে, ওইটাই বলতে হবে। আজ এই ইমান কি জিনিস বুঝে না, সে একটা কয়ে বসবে ইমান কি জিনিস। ইমানের পরীক্ষা দুইবার দেওয়া যাবে, কবরে ইমানের পরীক্ষা হবে, হাসরের ময়দানে আমলের পরীক্ষা হবে। কারো যদি ইমান আকীদা ভুল থাকে তো কবরে তো সে ফেল করবে, ফেল করলে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই। তাদের নতুন নতুন ফেরকা কত কথা বলবে, এগুলো শুনে আপনারা ইমান হারা হবেন না।
রসুল্লাহ কবরে গিয়ে কি চাইতে পারবেন? ওনার কবর দেখে চাইতে পারবেন? দোয়া করা।
হ্যাঁ, হেদায়েত চাইতে পারে, মাগফিরাতের দোয়া করতে চাইতে পারে, হে রাসূল আমার জন্য সুপারিশ করেন, আল্লাহ আমাকে মাগফিরাত দান করেন। খানা চাইতে পারবেন, আমার কিছু খানা দেন। মাগফিরাত চাইতে পারবেন, হেদায়েত চাইতে পারবেন, হেদায়েতের দোয়া। পানির ট্যাঙ্কি মসজিদের ইমাম মাওলানা সানাউল্লাহ সাহেব মারা গেছেন, পানির ট্যাঙ্কির সাথে কি সম্পর্ক? এটা মসজিদের নাম?
পানির ট্যাঙ্কির পাশে তো মসজিদ, তো এখানে পানির ট্যাঙ্কি প্রতিষ্ঠান আছে।
ও, আমি তো হঠাৎ বুঝতে পারতেছি না। তো সানাউল্লাহ সাহেব মারা গেছে এটা তো ঠিক আছে, পানির ট্যাঙ্কি তো আর মারা যাবে না। ঠিক আছে, ওনার জন্য দোয়া করা হবে, মাওলানা সানাউল্লাহ সাহেবের জন্য দোয়া করা হবে।
তো লেখা ঠিক হয় নাই। সহিলি রাতিহি, জালেবার আলিফ আছে, সহি লি গায়রিহি, হাসান লি রাতিহি, হাসান লি গায়রি, লাম আসে নাই। সহিফ। অন্য চারটের নাম জানতে চাই যেটা নিষেধ, মানে যেটার মূল হাদিসটাই হাদিস না। এই পাঁচটার হাদিস তো হাদিস, হাদিস নিশ্চিত রসুলের। এই পাঁচটা টাইটেল আসছে কার ভিত্তিতে? বর্ণকারের ভিত্তিতে। আর এর বাইরে যে চার প্রকার করছি, মানে মূল হাদিসটাই ঠিক নেই। হ্যাঁ, সেই চার প্রকার কি? মৌজু, মুআল্লাল, মুনকার, শাজ। মৌজু, মুআল্লাল, মুনকার, শাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।